Al Dawah dot TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
আমাদের আরেকটা প্রশ্ন ছিল, উনি আমল করছেন, রিয়ার সন্দেহ হচ্ছে, রিয়া উন্নাস, উনি এখন কি করবেন?
জি জি হ্যাঁ, রিয়ার সন্দেহ আসলে আমাদের যে ইবাদতগুলো, ইবাদতগুলো আসলে তিনটা ক্লাস আছে। তিনটা ক্লাসের প্রথম ক্লাসটাই হলো রিয়া, এরপর হলো আদাত, তারপর হলো ইবাদত। রিয়া হচ্ছে এই জন্য যে প্রথম প্রথম যখন বাচ্চারা সাত বছর থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নামাজের তাগিদ করার জন্য, দশ বছর না দশ বছর সাত বছর শিক্ষা দিবে, দশ বছরে নামাজ না পড়লে প্রহার করবে প্রয়োজনে।
একটু প্রহার করবে,
এই যে তখন বাচ্চারা নামাজ কালাম নামাজ পড়ে, এখানে কিন্তু তারা মানে লোক দেখাইয়েই পড়ে, এবং বাবা জানলো আমি নামাজ পড়ি, এই এরকম অবস্থায় সে থাকে। অথবা কাকার সাথে নামাজ পড়লে এটা সে মনে রাখে, যখন জিজ্ঞাসা করবে তখন কাকাকে সাক্ষী করবে যে কাকার সাথে আমি নামাজ পড়ছি। তার মানে সে কিন্তু তার নামাজগুলোকে প্রদর্শনী করছে। এই প্রদর্শনী করতে করতে এক পর্যায়ে তখন তার এটা অভ্যাসে পরিণত হবে। অভ্যাসে পরিণত যখন হবে তখন সে একক তো নামাজ যদি ছেড়ে দেয় তখন তার কাছে ভালো লাগবে না। এরপর তার মধ্যে অনুভূতি আসবে যে আমি এই সিজদা কাকে দেই, কার সামনে আমি দাঁড়াই।
জানবে।
তখন সে গভীরে যাওয়ার চেষ্টা করবে, তখন এটা হবে ইবাদত। সুতরাং প্রথম দিকে রিয়া হতেই পারে এবং সেই রিয়ার জন্য কোনো অসুবিধা নেই। তবে এটার থেকে যখন সে উন্নত হবে তখন তার এই রিয়াটা কোনো ক্ষতি করবে না এবং এটা কোনো রিয়া হিসাবেই থাকবে না। আর মনের মধ্যে যদি এই ধরনের রিয়া আসে সেটা মন থেকে দূর করে দিতে হবে, কারণ শয়তানের ওয়াসওয়াসা মানুষের মনে সাধারণত আসে, এবং বিশেষ করে নামাজের মধ্যে ওয়াসওয়াসা দেওয়ার জন্য এক বিশেষ শয়তান আছে যার নাম খিনজিব।
জি, কিনছে।
সে কিন্তু সবসময় ওয়াসওয়াসা দিতেই থাকে, নামাজের রাকাত ভুলিয়ে দেয়, কি পড়েছে তা ভুলিয়ে দেয়, কয় রাকাত পড়েছে ভুলিয়ে দেয়, পড়েছে কি না এই সম্পর্কে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়। অতএব রিয়া মুক্ত থাকার জন্য সবসময় চেষ্টা করতে থাকতে হবে।